আবারও কিন্তু লীনা গঙ্গোপাধ্যায়ের একটি প্রোডাকশন হাউস রিলিজ হয়ে গেল। ইতিমধ্যে আপনারা আবার জনপ্রিয় দুটি জুটিকে দেখতে পাবেন। এবারে আসছে খুব শীঘ্রই নতুন ধারাবাহিকে। আপনারা সকলেই তো আগে অনেক রোমান্টিক সিরিয়ালগুলি দেখেছেন, তবে সেরকমই এবারেও আসছে রোমান্টিক সিরিয়াল, তবে তার থেকে একটু ডিফারেন্স। তবে কিন্তু থাকছে এতে অনেক রাগ অভিমান এবং অনেক রোমান্টিক দৃশ্য, যা হয়তো আপনাদের মন মুগ্ধ করে দিতে পারে। তবে তার আগেই বলে রাখি, আপনারা তো অনেকেই আগে দেখেছেন তোমায় কী করে বলবো এবং বোঝে না সে বোঝে না এবং মন ফাগুনের মতো রোমান্টিক সিরিয়াল। তবে ঠিক এরকমই সিরিয়াল আসতে চলেছে এবারেরও। তবে এবারে একটু রোমান্টিক, একটু রাগ অভিমান সব কিছু মিলিয়ে এই মাসে আসতে চলেছে জনপ্রিয় দুই অভিনেত্রীর রোমান্টিক দৃশ্য করা একটি সিরিয়াল, যা রীনা গঙ্গোপাধ্যায়ের প্রোডাকশন। তবে বহু বছর পর আবারও কামব্যাক করলো মধুমিতা সরকার। এবারে এই সিরিয়ালে থাকছে শন ব্যানার্জি এবং মধুমিতা সরকার। মধুমিতা সরকার কিন্তু অনেকদিন পরে আবারও একটি রোমান্টিক সিরিয়ালের পর্দায় ফিরেছেন। তবে অবশেষে দুজনের লুক সেট করা হলো এই ধারাবাহিকের। এই ধারাবাহিকই খুব শীঘ্রই এবং তাড়াতাড়ি আসবে। তবে এই গল্পেই দেখা যাবে নায়িকাকে বড়লোকের মেয়ে এবং খুব আদরের অভিনয় করতে, আর অপরদিকে শন ব্যানার্জিকে দেখা যাবে গুন্ডা হয়ে। তবে এই গুন্ডা হলেও সৎ এবং নিষ্ঠাবানের হয়ে চরিত্রে অভিনয় করতে চলে। তবে এবারে আমাদের দেখার পালা, দেখব আমরা এই দুই অভিনেত্রী আবারও এই সিরিয়ালটিকে হিট করতে এবং জনপ্রিয় করতে পারে কি না। তাহলে চলুন, আপনাদের কার কী মতামত এই দুই অভিনেত্রী যদি ভালো লাগে সাবস্ক্রাইব।